আমি দেখাবো কিভাবে Microsoft Office lifetime এর জন্য অ্যাক্টিভ করবেন কোনো প্রকার product key or paid subscription ছাড়া। এই প্রসেসটি কমপ্লিটলি সেফ, লিগ্যাল এবং 100% free. প্রথমে উইন্ডোজ আইকনে ক্লিক করে মাইক্রোসফট এক্সেল ওপেন করুন। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন রিকোয়ার্ড। নাও এটি ক্লোজ করে দিন। এরপর উইন্ডোজ আইকনে ক্লিক করে টাইপ করুন Windows PowerShell, then run as অ্যাডমিনিস্ট্রেটরে open করুন। আপনার সামনে একটি পাওয়ারশেল কমান্ড প্রম্পট ওপেন হবে। এখানে এই কমান্ডটি টাইপ করুন, দেন এন্টার প্রেস করুন। আরেকটি ব্ল্যাক কমান্ড প্রম্পট ওপেন হবে। এখানে মাইক্রোসফট অফিস অ্যাক্টিভ করার জন্য 2 প্রেস করুন, দেন 1 প্রেস করুন। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন প্রসেস স্টার্ট হয়েছে। Done. Office is permanently activated. Check করার জন্য মাইক্রোসফট এক্সেল ওপেন করুন। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন রিলেটেড কোনো পপ আপ শো করতেছে না। ফাইনালি ফাইলে ক্লিক করুন, দেন অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অ্যাক্টিভেটেড। ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে TechNestor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।